বন্ধুরা, আজকে প্রোগ্রাম মাছ ধরা। তো মামু এখন টোপ মাখার ব্যবস্থা, পাউরুটি মাখছে, আর পুকুরে মোটামুটি চার করে দেওয়া হয়েছে। মাছ তো প্রচুর আছে, শিশাচ্ছে একদম মাছ। আজকে মাছ না ধরতে পারলে জীবনে কোথাও মাছ ধরা যাবে না। টোপের মেকিং চলছে, পাউরুটি দিয়ে আরও মেটেরিয়াল আছে, পিঁপড়ের ডিম, খোল গুঁড়ো, কস্তুরি মেথি, অনেক কিছু আছে। পেছন দিয়ে যাচ্ছে ট্রেন লাইন। টোপ তৈরি চলছে, আর টোপটা হচ্ছে একদম স্পেশাল পাউরুটি দিয়ে, একদম কি বলবো, মাছে খাবে কি মামুই মনে হচ্ছে খেয়ে নেবে, যা বানাচ্ছে একদম সেই স্বাদ। এরপরে দেখাবো মাছ ধরার ভিডিওটা। এই দিয়ে হচ্ছে মশলা, বিরিয়ানি মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। এই যে মামু মাখছে মশলা টোপটা, এত সেন্ট খুশবু হয়েছে যে এমনি খেতে ইচ্ছে, আর দেবো না থাক।
আমি তো শোনো মশলাটা দামোদরের মশলা, ঠিক আছে।
মাছ পাওয়া গেছে, সাপের নদীতে মাছ ঝুলছে।
এটা বাটা মাছ বুঝলি।
মাছ একটা পাওয়া গেছে, বাটা মাছ।